আল্লাহ তাআলা আমাদের জন্য দুইটা জিনিস প্রস্তুত করে রাখছেন, আমাদের জন্য না, আল্লাহর নাফরমানদের জন্য এবং আল্লাহর প্রিয় বান্দা। কোয়ালিটি হলো দুইটা, বলেন কয়টা? দুইটা কোয়ালিটি। একটা হলো আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর দলের লোক, আরেকটা হলো শয়তানের দলের লোক। একটা হলো হিজবুল্লাহ, আল্লাহর দল, আরেকটা হলো হিজবুশ শাইতান, এটা হলো শয়তানের দল। এটা অতীত ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত এই শয়তানের দল থাকবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু শয়তান যখন কিয়ামত হওয়ার আগে আগে, আজকে আসার সময় গাড়ির ভিতরে এক টানা লম্বা হাদিস যে ইবলিশ শয়তানও তাফসীর ইবনে কাসিরের ভিতরে বলেন, ইবলিশও আল্লাহর দরবারে যখন পশ্চিম আকাশে সূর্য যেদিন উঠবে তখন তো আর কারো তওবা কবুল হবে না, এটা সব বন্ধ হয়ে যাবে। তখন ইবলিশ শয়তান সে সেজদার মধ্যে লুটিয়া পড়বে। কন্যা সুবহানাল্লাহ। ইবলিশ শয়তান সেজদার মধ্যে লুটিয়া পড়িয়া এবার বলতে থাকবে, ও আমাদের রব, ও আমার লালনকারী পালনকারী আল্লাহ, আমি তো লানতের মালাটা একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনার কাছ থেকে নিছিলাম, এখন দেখা যায় এই নির্দিষ্ট সময়টা শেষ হইয়া যাইতেছে। সুতরাং এখন আপনি হুকুম করেন, আপনি এখন যেই ব্যক্তিকে হুকুম করবেন সেজদা করার জন্য, আমি ওই ব্যক্তিটারে এখন সেজদা করতে রাজি। এই কথাটা ইবলিশ শয়তান সেজদার মধ্যে পড়িয়া আল্লাহর দরবারে যখন বলতে থাকবে, তখন ফেরেশতারা বলবে, এখন যে তুমি সেজদা করবা, এখন যত সেজদা করো না কেন এই সেজদা আর আল্লাহর দরবারে কাজ হবে না। এখন তওবা করলে তোমাদের তওবাও কবুল হবে না। অর্থাৎ যেদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, ওই সূর্য উদিত হওয়ার পর এই সূর্যটা দেখিয়া দলে দলে মানুষগুলি তখন তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে তখন যেই কালিমাটা পড়বে, এই কালিমাটা পড়লে তখন আর তাদের জন্য কোনো লাভ হবে না। তাহলে হাদিসটাই বলে ফেলি, হ্যাঁ কথা কয় না, হাদিসটাই বলে ফেলি, আপনারা একটু জানলেন। এটা তো আশ্চর্য ঘটনা, এটা আমিও আগে শুনি নাই, আজকে তার চার্জ দিয়ে দিয়া পরে পাইলাম। قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تطلع الشمس من مغربها فإذا طلعت فرآها الناس آمنوا أجمعون।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত সংগঠিত হবে না, পৃথিবীটা কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্যটা উদিত না হবে। ফাইযা তালাআত ফারাআহা আন-নাস, আর মানুষগুলি যখন দেখবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়ে গেছে, তখন আমানু আজমাউনা ফালিযালিকা হিন, তখন দলে দলে সবাই কালেমা পড়ে মুসলমান হবে। আল্লাহর হাবিব বলেন, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। কুরআনুল কারীমের আয়াত আল্লাহর নবীজি তেলাওয়াত করেন। তখন যখন তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, এই ঈমানটা আর তখন আল্লাহর দরবারে কবুলিয়ত হবে না। লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, তখন তাদের ঈমানটা আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো উপকার করতে পারবে না। লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। তবে সূর্য উদিত হওয়ার আগে যে মানুষগুলি ঈমান আনছিল, একমাত্র ওদের ঈমানটাই তখন কাজে লাগবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া কাদ নাশারা আর-রাজুলানি থাওবাহুমা বাইনাহুমা। যখন কিয়ামতটা সংগঠিত হবে, এটা এমন একটা সময় হবে, আল্লাহর হাবিব উদাহরণ দিলেন চারটা। দুই ব্যক্তির ভিতরে কাপড় বেচা কিনা হইতেছে, অর্থাৎ কাপড়টা নামাইছে, এই কাপড়টা একজন আরেকজনে দেখতেছে। ইয়াতাবায়ানিহি ফালা ইয়াতাবায়ানিহি, এখনো ক্রয় বিক্রয় তারা করতে পারে নাই। ওয়ালা ইয়াতবিয়ানিহি, এমন কি যে কাপড়টা সরাইছে এই কাপড়টা ভাঁজ করার সুযোগ নাই, এই মুহূর্তে কিয়ামত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া কাদ আনসারাফার রাজুলু বিলাবানিন, অর্থাৎ একটা উট থেকে ব্যক্তিটা উট থেকে দুধ দহন করবে, এই দুধটা পান করতে পারবে না, পান করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে, এর আগে আগে মুহূর্তের মধ্যে কিয়ামতটা সংঘটিত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্না সাআ, ততক্ষণ পর্যন্ত হবে না। ওহুয়া ইয়ালিতু হাউযাহু, অর্থাৎ লোকেরা পশুদেরকে পানি পান করার জন্য তারা হাউজের মধ্যে পানি নেবে, এই পানিটা পান করানোর আগে আগে এই মুহূর্তের মধ্যে দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্না সাআ ওয়াকাদ রাফাআ আহাদুকুম, আল্লাহর হাবিব বলেন কিয়ামতটা ততক্ষণ পর্যন্ত হবে না, তো অর্থাৎ এত নিকটবর্তী এত দ্রুত হয়ে যাবে যে একজন ব্যক্তি লুকমা, খাবারের লুকমাটা প্লেটের ভিতরে এটাকে সাজাইছে, হাতের দ্বারা মুখের মধ্যে তুলতেছে, এমন মুহূর্তে কিয়ামত হয়ে যাবে, এই খাবারটা তারা ভক্ষণ করতে পারবে না। এই লম্বা হাদিস শরীফের ভিতর থেকে আমরা এই জিনিসটাই জানলাম, দুনিয়া একদিন কিয়ামত হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিয়ামত হবে। আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে একশত উনআশি নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা, অধিকাংশ জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। তাহলে জাহান্নাম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? জান্নাতও আছে, জাহান্নামও আছে। বলবেন হুজুর তার দলিল কি? তার দলিল কি? জান্নাত আছে, তার দলিল হইল আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমিল জুমআতি ফীহি খুলিকা আদামু ফীহি। শ্রেষ্ঠ দিনের ভিতরে শুক্রবার দিন, জুমার দিন হলো সূর্য উদিত হওয়ার দিক দিয়া শ্রেষ্ঠতম দিন। এবার আল্লাহর হাবিব বলেন, এই শুক্রবার দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদখিলাল জান্নাহ, অর্থাৎ জান্নাতের ভিতরে যেই দিন প্রবেশ করাইলেন, এই দিনটাও ছিল শুক্রবার দিন। বলেন কোন দিন? কথা কয় না, কোন দিন? এই দিনটাও ছিল শুক্রবার দিন। ওয়াফিহি উখরিজা মিনহা, এবং জান্নাত থেকে যখন বাহির করিয়া দুনিয়ার বুকে পাঠাইছিলেন, এই দিনটাও ছিল কথা কয় না, শুক্রবার দিন, জুমার দিন। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তাকুমাস সাআতু লা ফি ইয়াউমিল জুমুআ, শুক্রবার দিনেই আবার এই পৃথিবীতে কিয়ামত হবে। ও আমার ভাই, এই হাদিস থেকে যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানাইয়া দিছিলেন জান্নাতের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? তাহলে জান্নাত যে আছে এর ভিতরে সন্দেহ আছে? কথা কয় না, এর ভিতরে সন্দেহ আছে? এক নাম্বার হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইলেন, দুই নাম্বার হলো মিরাজের রজনীতে আল্লাহ তাআলা আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এই মিরাজের রজনীতে সিদরাতুল মুনতাহা, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহার নিকটে আল্লাহ তাআলা জান্নাতটাকে সুসজ্জিত করে রাখলেন। ওই জান্নাতের ভিতরে আমার আপনার নবীকেও প্রবেশ করাইলেন। বলেন সুবহানাল্লাহ। এটা আমি বলবো না, আমার আয়াতের যে উদ্দেশ্য সেটা হলো এই জাহান্নামীদের কি কি শাস্তি নবীজি দেখছিলেন। তাহলে এই জাহান্নামের ভিতরে মানুষ যাবে তিনটা কারণে। আওয়াজ দিয়া বলেন কয়টা? সবাই বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন এবং ইনসান থেকে অধিকাংশ হবে জাহান্নামে। তাহলে জাহান্নামে যাবে এর কারণ হলো তিনটা। এখানে আল্লাহ বলেন এক নাম্বার, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন এক নাম্বার হলো আমি আল্লাহ তাদেরকে কলব দিছিলাম, আমি তাদেরকে অন্তর দিছিলাম, আমি তাদেরকে বুঝ শক্তি দিছিলাম। বলেন আল্লাহ দিছে কি দিছে না?
স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসাতে পড়ার দরকার পড়ে না। যে মানুষটা জীবন মাদ্রাসায় যায় নাই, পড়ালেখা করে নাই, এই মানুষটাও বুঝে আগুনের ভিতরে হাত দিলে হাতটা পুড়িয়া যাবে, সাগরের মধ্যে ঝাঁপ দিলে ওই জায়গার ভিতরে মানুষ মরিয়া যাবে। এই যে একটা বুঝ শক্তি, এটা আল্লাহ দিছে কি দিছে না? আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে কলব দিয়েছিলাম, তোমাদেরকে বুঝ শক্তি দিয়েছিলাম, এই অন্তরের দ্বারা তোমরা চিন্তা করবা, আমি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করবা, আমি আল্লাহর আসমান নিয়ে তোমরা চিন্তা করবা, আমি আল্লাহ যে জমিন বানাইলাম এটা নিয়ে তোমরা চিন্তা করবা, আমি আল্লাহ পাহাড় বানাইলাম এটা নিয়ে তোমরা চিন্তা করবা, আমি আল্লাহ ওট বানাইলাম এটা নিয়ে তোমরা চিন্তা করবা। অর্থাৎ আমার সৃষ্টি নিয়ে যদি তোমরা চিন্তা করতা তাহলে আমি আল্লাহকে তোমরা পায়া যাইতা। কিন্তু এত সুন্দর একটা কলব আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, পৃথিবীর বুকে কত কিছু আবিষ্কার হয়, কিন্তু দোস্ত একটা কলব আবিষ্কার করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মানুষ এখন রোবট বানায়, মানুষের মতো মানুষ বানায়, কিন্তু অরিজিনাল চামড়া দিতে পারে না, কলব দিতে পারে না, রূহ দিতে পারে না। তার কারণ হলো এই রূহের আওয়াজ দিয়া বলেন মালিক কে? আল্লাহ এই কথাটাই বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা আর বান্দিরা, আমি তোমাদেরকে কলব দিছিলাম সত্য আর মিথ্যাটা বোঝার জন্য, ন্যায় আর অন্যায়টা বোঝার জন্য, কোনটা ভালো আর কোনটা মন্দ। কিন্তু তোমরা জানিয়া বুঝিয়া ভালো জিনিসটা তোমরা বুঝো না। অর্থাৎ তোমাদের সামনে কালামুল্লাহ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন এটা একটা ক্যাটালগ বই দিয়া পাঠাইলেন। এই অন্তর দ্বারা যদি কালামটারে কেউ গ্রহণ করত তাহলে আর গানের অনুষ্ঠানের ভিতরে যায় না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় লালন করত, এই অন্তরের দ্বারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের গবেষণা চিন্তা যদি করত, এই অন্তরের ভিতরে যদি কালামুল্লাহ শরীফের তেলাওয়াত ঢুকাইয়া দিত, তাহলে বেনামাজি হইয়া আর নিজে গুনাহের কাজ করে আরো মানুষদেরকে গুনাহের কাজের জন্য দাওয়াত দেয়, এরকম মানুষ সমাজের ভিতরে আছে না নাই? তাহলে এক নম্বর আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি মানুষদেরকে কলব দিলাম, অন্তর দিলাম এটা বুঝার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার বলেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন, আমি এত সুন্দর দুইটা চক্ষু দিলাম, ও বান্দা আর বান্দিরা, এই চক্ষু দ্বারা তোমরা কুরআনুল কারীমটা দেখিয়া দেখিয়া পড়বা, এই চক্ষু দ্বারা আমি আল্লাহর নাজ নিয়ামতগুলি তোমরা দেখবা, এই চোখের দ্বারা আসমান দেখবা, আসমান কত সুন্দর ভাবে আল্লাহ বানাইছেন, এই চোখের দ্বারা বিশাল বিশাল পাহাড়গুলি তোমরা দেখবা, আল্লাহ কত সুন্দর ভাবে পাহাড়গুলি বানাইছেন, এই চোখের দ্বারা তোমরা জমিনটাকে দেখবা, আল্লাহ কত সুন্দর করিয়া জমিনটাকে বানাইছেন। ওইগুলি দেখলে তখন সকল প্রশ্নের মূল একজন আছে, আওয়াজ দিয়া বলেন তিনি কে? তখন এই জিনিসটা বের হইয়া যাইত। কিন্তু আমরা করি কি, আল্লাহ রাব্বুল আলামিনের এমন দুইটা নিয়ামত, ও দোস্ত, কোটি কোটি টাকা দিয়া মানুষ চক্ষু লাগাইতে পারে, কিন্তু এরকম একটা আসল চক্ষু কেউ দিতে পারে? কথা কয় না, পারে? আজও পর্যন্ত পারে না। ও বান্দা, একবার চিন্তা করলে না? আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আমি আল্লাহর ভালো জিনিসগুলি তোমরা দেখলা না, এই চোখের দ্বারা যত নাফরমানির কাজ আছে, এই চোখের দ্বারা তোমরা যত নাফরমানি গুনাহের কাজ আছে, ওইগুলি ঠিকই এই চোখের দ্বারা তোমরা করলা। তিন নাম্বার অপরাধের কথা বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, এত সুন্দর দুইটা কান আমি তোমাদেরকে দিলাম, ও দুনিয়ার বান্দা বান্দি, এই কান দ্বারা তোমরা আমার কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনবা, এই দুইটা কানের দ্বারা আমি আল্লাহর প্রশংসা শুনবা, এই দুইটা কানের দ্বারা নবী পয়গম্বরের আলোচনা তোমরা শুনবা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের জিকির আজকার তোমরা শুনবা, তাহলে তোমাদের ঈমানটা আরো মজবুত হয়ে যাবে। আল্লাহ বলেন, চক্ষুটা দিছিলাম তোমাদেরকে আমার আমার এই সৃষ্টিগুলি দেখার জন্য, দুইটা কান দিছিলাম, শ্রবণ শক্তিটা দিছিলাম সত্যটাকে সত্য হিসাবে শোনার জন্য এবং এটাকে গ্রহণ করার জন্য। ও দুনিয়ার বান্দা বান্দিরা, এত সুন্দর ভাবে তোমাদেরকে হুজুররা কোরআনকে সামনে নিয়ে নিয়া এত সুন্দর ভাবে আয়াতে কারিমা তেলাওয়াত করিয়া করিয়া সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াত এইগুলি বলিয়া বলিয়া ও তোমাদেরকে হুজুররা বুঝাইছিল। কোন কিসসা কাহিনী বলিয়া তোমাদেরকে বুঝাই না, সরাসরি কোরআনুল কারীমের আয়াতগুলি তেলাওয়াত করিয়া করিয়া বুঝাইছিল। আল্লাহ তোমাদেরকে দুইটা কান দিছে যুবক ভাই, অপরদর মা, আল্লাহ দুইটা চক্ষু দিল, অন্তর দিল, দুইটা কানও দিল, এই শ্রবণ শক্তিটা দিল আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণ কীর্তনের আওয়াজ শোনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের এই কালামে পাকের তেলাওয়াত শোনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শোনার জন্য আল্লাহ তাআলা এই দুইটা কান দিছিল। ও আমার যুবক ভাই, এত দুইটা সুন্দর কান, এই শ্রবণ শক্তিটারে তোমরা কোরআনের ক্ষেত্রে তোমরা লাগাও নাই। ও পর্দার অন্তরালের মা, দুনিয়ার যত নাপাকির আওয়াজ আছে ইয়ারফোনের মাধ্যমে তোমরা ওই গানগুলি শুনো, তোমরা এই চোখের দ্বারা নর্তকীদের নাচগুলি তোমরা দেখো, আর ওইগুলি দেখিয়া দেখিয়া অন্তরের মধ্যে তোমরা আরাম অনুভব করো, অর্থাৎ শয়তানের দিলের খোরাক তোমরা যোগাও। আমি তো তোমাদেরকে এই খোরাক জোগানোর জন্য কালামটা আমি দেই নাই, আমি তো তোমাদেরকে এই হারাম জিনিস দেখার জন্য তোমাদের কাছে আমি দুইটা চক্ষু দেই নাই, এই দুইটা কান তো আমি দেই নাই। খারাপ কথাগুলি শুনিয়া এটা অন্তরের মধ্যে নিয়া তোমরা এটা নিয়া ভাববা, তোমরা গুনাহের কাজের মধ্যে লিপ্ত হইয়া যাইবা। এটার জন্য তো আমি আল্লাহ তোমাদেরকে কলব দেই নাই, এটার জন্য তোমাদেরকে আমি দুইটা চক্ষু দেই নাই, নাফরমানি করার জন্য শোনার জন্য আমি দুইটা কর্ণ দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পাপিষ্ঠ বান্দারা আর বান্দিরা, এই তিনটা জিনিস পাওয়ার পর, এই তিনটা জিনিস পাওয়ার পর যে সকল বান্দা আর বান্দি জাহান্নাম থেকে বাঁচতে পারলো না, আল্লাহকে আল্লাহ বলিয়া চিনতে পারলো না, দুনিয়ার বুকে এই তিনটা জিনিসকে ভালো কাজের মধ্যে লাগাইতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই সৃষ্টিকুলের ভিতরে যত সৃষ্টি আছে এর ভিতরে সবচেয়ে সম্মানিত করিয়া আল্লাহ বানাইছে এই মানুষ জাতিকে, এই মানুষগুলিকে। আল্লাহ বলেন, তোমাদের দ্বারা আমি যেই বিবেক বুদ্ধি ওইগুলি দিলাম, ওইগুলি পাওয়ার পর যখন কোনো বান্দা আর বান্দি এটা তারা কাজে লাগায় না, তখন আল্লাহ ডাক দিয়া বলেন, উলাইকা কাল আনআম উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, এই মানুষগুলি যারা অন্তর পাওয়ার পরেও তারা সত্যটাকে সত্য হিসাবে বুঝে না, যাদেরকে দুইটা চক্ষু দেওয়ার পরেও ভালো জিনিসটাকে সত্যটাকে সত্য হিসাবে দেখে না, যাদেরকে দুইটা কান দেওয়ার পরেও সত্য কথাগুলি শুনে না, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এই মানুষগুলি হলো চতুষ্পদ জন্তুর চাইতে বালহুম আদল, আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, এরাই হলো গাফেল, এরাই হলো গাফেল যারা আল্লাহকে ভুলিয়া লয়। ও আমার ভাই, তাহলে জান্নাত আছে, জাহান্নাম আছে। জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইলেন, আমার আপনার নবীজিকেও জান্নাত দেখাইলেন। জাহান্নাম আছে, এটাও আমার আপনার নবীজিকে দেখাইছেন। বলেন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم رأيت ربي عز وجل। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা আমাকে যখন মেরাজের ভিতরে নেয় তখন আল্লাহকে আমি সরাসরি দেখেছি। কন্যা সুবহানাল্লাহ। আর এই মেরাজের মধ্যে যাইতে যাইয়া সূরা বনি ইসরাঈলের প্রথম নাম্বার আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই যে মেরাজের রজনীতে আল্লাহর হাবিব বলেন, আমাকে যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যাওয়া হয়, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়ে যখন নিয়ে যাওয়া হয়, তখন আল্লাহ সাত আসমানের উপর আমাকে জান্নাত দেখাইছেন। আর জাহান্নামটা দেখানোর বিষয়টা মুফাসসিরিনে কারাম বলেন, যেহেতু ঊর্ধ্ব জগতে জান্নাত, এই জান্নাতটা ওই জায়গায় দেখাই নাই, এটা দুনিয়াতে থাকা অবস্থায় প্রথম আসমানের নিচে আল্লাহ তাআলা জাহান্নামীদের কিছু শাস্তিগুলি দেখিয়েছেন। অর্থাৎ কুদরতি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের শাস্তিগুলি আমার আপনার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা একটা করে দেখায়। ও আমার ভাই, এখন বলবেন জাহান্নামটা আছে কোথায়? ওয়াল বাহরিল মাসজুর। সূরা তুরের আয়াত, এই আয়াতের তাফসীর করতে যাইয়া তাফসীর কারকগণ লেখেন, মনোযোগ দিয়ে শুনেন, এই পৃথিবী নিচ দিয়া মাটির নিচে কি আছে এটা নিয়ে গবেষণা করছিল। তো মাটির নিচে কি আছে দুইটা বর্ণনা, একটা হলো চার মাইল, বলেন কত মাইল? চার মাইল। আরেকটা হলো ছয় মাইল পর্যন্ত এই পৃথিবীর বিজ্ঞানীরা মাটি খনন করতে পেরেছে। এর নিচে যাইয়া দেখে যেই জায়গার মধ্যে তারা খনন করে এর নিচে শক্ত একটা পাথরের আবরণ আছে। কন্যা সুবহানাল্লাহ। এই যে শক্ত পাথরের আবরণ, এটার ভিতরে দুনিয়ার যত অত্যাধুনিক বোম্বিং করার মতো জিনিসকে ফাটানোর মতো যত জিনিস আছে, এই সমস্ত জিনিসগুলি একটা একটা করে এর ভিতরে তারা প্রয়োগ করছে। বিজ্ঞানীরা কয় তারা হার মেনে গেছে যে এই পাথর থেকে একটা কণা বালি পর্যন্ত তারা তুলতে পারে নাই। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। একটা কণা বালু এই পাথর থেকে তুলতে পারে নাই। এই আয়াতের তাফসীর করতে যাইয়া মুফাসসিরিন কেরাম বলেন, এই জাহান্নামটাও আল্লাহ তাআলা এই জমিনের নিচে এটা প্রস্তুত করে রাখছেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামও প্রস্তুত করা আছে।